Panel user, panel user, panel user. বর্তমানে ইদানিং এত পরিমাণ PANEL USER-এর কমেন্ট পাইতাছি। কালকে রাইতে আমি যখন ঘুমাইছি স্বপ্নে দেখি আমার পাশে একটা PANEL USER শুয়ে রইছে। যাই হোক, এটা কোনো ফানি ভিডিও না, আমার ফানি ভিডিও বানানোর কোনো উদ্দেশ্য নাই। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য শুধুমাত্র তোমাদের জন্য। বিগত পাঁচ ছয় দিন ধরে আমি একটা জিনিস খেয়াল করছি, আমার কমেন্ট বক্সের সেভেন্টি পার্সেন্ট কমেন্টই Take down panel. বিষয়টা নিয়ে আমি আরো কয়েকটা ইউটিউবারের সাথে কথা বলে দেখছি, ওদের কমেন্ট বক্সে নাকি same comment take down panel নাকি প্রায় সেভেন্টি পার্সেন্ট কমেন্ট। আর এত এত কমেন্ট করার নাকি একটাই কারণ, যেন বাংলাদেশ সার্ভার থেকে প্যানেল ইউজ করাটা বন্ধ করা হয়। তো তোমরা যে এত এত কমেন্ট করতেছো, তোমরা তো ভাই এভাবে PANEL USER বন্ধ করতে পারবা না। এর জন্য তোমাদের অন্য রাস্তা বাইছা নিতে হইব। কি রাস্তা সেটা আমি তোমাদের আজকের ভিডিওতে বলতাছি। তো আমি কালকে একটা ভিডিও দেখলাম, দেখলাম একটা রোস্টার, সে বলতাছে গাড়িটার বিবি ইউটিউবাররা দালাল, ওরাই নাকি PANEL USER পালে, এই জন্য এরা প্যানেলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতেছে না। তো আসলে আমি জানি না আমাদের এই বিবি ইউটিউবারদের মধ্যে কেউ প্যানেল ইউজ করে কিনা। আমি আমার দিক থেকে বলতাছি, আমি কিন্তু ফোনে খেলি, আর আমার কিন্তু ভাই ভিডিও বানানোর জন্য আহামরি হেডশুটের প্রয়োজন হয় না। আমি মল্ল ভিডিও বানাইতে পারি, মারলে ভিডিও বানাইতে পারি, আমি কিল করলে ভিডিও বানাইতে পারি, কিল বিশটা করলে ভিডিও বানাইতে পারি, কিল ছাড়াও আমি ভিডিও বানাইতে পারি। আর আমার কোনো প্যানেল ইউজের প্রয়োজন পড়তাছে না। আমি জানি না বিবি ইউটিউবারের মধ্যে কেউ দালালি করে কিনা, যদি কেউ দালালি করে থাকে সেটা কিন্তু আমার থেকে ভালো তোমরাই জানো, কারণ তোমরা সব ইউটিউবারের ভিডিও দেখো। আর আমি আমার দিক থেকে বলতাছি, আমি কোনো বান্ডেল যদি খারাপ হয় আমি কিন্তু সরাসরি বলে দিই, ভাই এই বান্ডেলটা ভালো না, তোমাদের নেওয়ার কোনো দরকার নাই। যদি কারো বাপের টাকা বেশি থাকে, টাকা উড়ানোর কোনো রাস্তা পাইতেছো না, সে নিতে পারো। আর ফ্রি ফায়ার থেকে যখন ভালো কোনো কিছু দেয়, আমি কিন্তু কোনো ভিডিওর মধ্যে বলি না যে এটা তোমাদের নেওয়াই লাগবো, এটা না নিলে তোমরা অনেক বড় কিছু মিস করবা। আমি জাস্ট এতটুকু বলি, জিনিসটা ভালো আছে, তোমরা চাইলে নিতে পারো, তোমাদের যাদের প্রয়োজন, যারা যারা মনে করো যে না এই জিনিসটা আমার দরকার, সে নিতে পারো, যা আমারই লাগবেই মানে একদম নিতেইব, এরকম কিন্তু আমি কোনো সময় আমার ভিডিওতে বলি না। আর আমি কিন্তু কয়েকদিন আগে আমার একটা ভিডিওতে বলছিলাম যে বর্তমানে যে বান্ডেলগুলো ডায়মন্ডের ইভেন্টে দেয়, এর থেকে সুন্দর জিনিস কিন্তু আগে হিরোকে টি শার্টে দিত, এর থেকে ভালো ভালো জিনিসগুলো আগে ফ্রিতে দিত। আর এখন একটা কথা বলা হয়তো তোমরা বিশ্বাস করবে না, আমি কিন্তু ফ্রি ফায়ার পার্টনার থেকে ভাই কসম করে বলতাছি, আজ পর্যন্ত এক টাকা এক টাকাও আমি পার্টনার প্রোগ্রাম থেকে পাই নাই। আর আরেকটা জিনিস সেটা হলো, আমি লাস্ট পাঁচ ছয় মাস ধরে ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রাম থেকে ডায়মন্ড পাইতাছি না। তো কেন পাই না সেটা আমি নিজে জানি না, আমি জিজ্ঞেস করি নাই, কারণ আমার এগুলো দরকার নাই। কারণ আমার জাস্ট বিবেচটা আমার একটা শখ, এই বিবেচটাই থাকলে চলবো। আমার বান্ডেল দিলে দিব, আইটেম দিলে দিব, ওইগুলা নিয়ে তেমন একটা আমার মাথা ব্যথা নাই। দিলে আমি প্রমোশন করবো, না দিলে নাই, আমার শুধু বিবেচটা থাকলেই চলবো। আজকের ভিডিওর যেটা মেইন টপিক ওইটা হলো কিভাবে আমরা PANEL USER বন্ধ করবো। বাংলাদেশ সার্ভারে কিন্তু ইদানিং অনেক বেশি PANEL USER. আর এই সমস্যাটা কখন থেকে দেখা দিছে, যখন থেকে পিসি আলাদা লবি করে দিছে আর ফুল লবি আলাদা করে দিছে, তখন থেকে কিন্তু এই সমস্যাটা বেশি দেখা দিতেছে। আগেও PANEL USER ছিল, বাট খুবই কম। আগে ধরো একশো জন পিসির থেকে তিন চারজন ইউজ করতো, এখন কিন্তু একশো জনের থেকে আশি জন ইউজ করে। কি করব, কিছু করার নাই। আগে যারা ফেয়ার খেলতো তারা কিন্তু বর্তমানে প্যানেল ইউজ করে খেলতেছে, কারণ প্যানেল ইউজারদের জন্য যারা ফেয়ার প্লেয়ার তারা কিন্তু দাঁড়াইতে পারতেছে না, বাধ্য হইয়া ওরা প্যানেল ইউজ করতে। আর যদি এইভাবে চলতে থাকে তাহলে আর বেশি না, আর এক মাস পরই দেখবা আমাদের গেমের অর্ধেক প্লেয়ারই সৌরজগতের।
তো সুতরাং আমাদের যেভাবে হোক খুব তাড়াতাড়ি প্যানেল ইউজ করা বন্ধ করতে হইব। আর এই বন্ধ করার জন্য কিন্তু অনেক রোস্টাররা উদ্যোগ নিছে, আমি তাদের এই মহা উদ্যোগকে সাধুবাদ জানাই। তবে তারা যে জিনিসটা করছে, তোমাদেরকে বলছে সব ইউটিউবারদের গিয়া কমেন্ট বক্সে কমেন্ট করতা Take down panel. এই কমেন্টটা তোমরা একদিন করলে ঠিক আছিল বা দুই দিন করলে ঠিক আছিল, তোমরা যেমন প্রতিদিন কমেন্ট করতেছো এটা কিন্তু ঠিক না। কেন ঠিক না? তোমাদের কিন্তু কষ্ট এবং সময় দুইটি নষ্ট হইতাছে। কারণ তুমি যে আমারে কমেন্ট করছো আমি কিন্তু জানছি, এখন যদি তুমি আমারে প্রতিদিন কমেন্ট করো আমি কিন্তু বিষয়টা জানছি ভাই, জানছি তো, এখন আমার তো কমেন্ট করা কোনো লাভ নাই। আমি বলে না, আরো যারা অন্যান্য ইউটিউবার আছে তুমি যদি তাদের কমেন্ট বক্সে গিয়া প্রতিদিন সেম কমেন্ট করো তাহলে কিন্তু ভাই কোনো লাভ হইব না। তোমাদের যেটা করতে হইব, আমরা বাংলাদেশ সার্ভারটা যেভাবে আনছিলাম ঠিক ওইভাবে এখন এরকম করতে হইব। তোমাদের কি মনে আছে দুই হাজার একুশ সালে ফ্রি ফায়ারের অফিসিয়াল ফেসবুক পেজ, ফ্রি ফায়ারের official YouTube channel, Instagram account, ওইগুলাতে কিন্তু পুরো কমেন্ট বক্সে কি ছিল যে আমাদের বাংলাদেশ সার্ভার চাই, বাংলাদেশ সার্ভার চাই। ওই কমেন্ট গুলো কিন্তু অনেক বেশি ছিল, এত পরিমাণ স্প্যাম ছিল ওইটা কিন্তু ফ্রি ফায়ার যারা অফিসিয়াল মডারেটর আছে তাদের কিন্তু চোখে লাগছে বিষয়টা। তারপর ওরা বুঝতে পারছে যে না, আসলে ওদের সার্ভার দেওয়া দরকার, কারণ এখানে প্রচুর পরিমাণ ফ্রি ফায়ার খেলে। আর এই সার্ভারের জন্য অবশ্যই বিবি ইউটিউবারদের অবদান আসিল, তখনকার যারা দুই হাজার একুশ সালে বিবি ইউটিউবার আসিল। আর ওই সময়ে সার্ভারের জন্য অন্যতম অবদান ছিল সাদিকুল গেমারের, ওই কিন্তু প্রথম বাংলাদেশ সার্ভারের জন্য আন্দোলন শুরু করছিল। যাই হোক, এগুলো আগের কথা, এখন আমাদের প্যানেল বন্ধ করতে হইব। ইউটিউবাররা তো মডারেটরের কাছে অবশ্যই কমপ্লেন করছে, তো ইউটিউবারদের কাজ তো ইউটিউবাররা করছে। এখন তোমাদের যেটা করতে হইব, তোমরা উড়া দুরা গিয়া ফেসবুক গারেনার free fire official Facebook page আছে, ওইখানে গিয়া কমেন্ট করবা take down panel B D server. গারেনার official YouTube channel আছে যেটা বাংলাদেশি, ওইখানে গিয়া কমেন্ট করবা take down panel B D server. এইভাবে কমেন্ট করতে থাকলে যারা অফিসিয়াল একদম উপরের লেভেল আছে তারা কিন্তু বিষয়টা গুরুত্ব দিয়ে দেখবো যে না, ইউটিউবাররা আমাদের কাছে কমপ্লেন করছে, অডিয়েন্সরা আমাদের কাছে কমপ্লেন করছে। তারা কিন্তু ধরো যেখানে ইউটিউবাররা কমপ্লেন করছে কাজ হলো না দুই মাসে, এখন কাজ হইব পনেরো দিনে, মানে খুব তাড়াতাড়ি কিন্তু জিনিসটার একটা সমাধান হইতাছে। তো তোমরা কিন্তু এই জিনিসটা করলে পারো প্রতিদিন গিয়া এভাবে যদি ইউটিউবারদের তোমরা একটা জিনিস ভাইবা দেখো, এভাবে যদি প্রতিদিন ইউটিউবারদের কমেন্ট বক্সে কমেন্ট করো, একদিন কমেন্ট করছো দুই দিন করছো ঠিক আছে, বাট যদি প্রতিদিন করো জিনিসটা কিন্তু কোনো লাভ হইতাছে না, তোমাদেরই সময় নষ্ট হইতাছে, তোমাদেরই কষ্ট হইতাছে। তো আশা করি আমি তোমাদেরকে যে জিনিসটা বুঝাইতে চাইছি তোমরা বুঝছো। আর এটা কিন্তু আমাদের নতুন চ্যানেল, তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই প্লিজ কষ্ট করে সাবস্ক্রাইব করে দিও। এখন থেকে কিন্তু এই চ্যানেলের মধ্যে বিভিন্ন টাইপের ভিডিও আপলোড করবো। তবে এখানে আমার ইচ্ছা আছে স্পোর্টস মানে টুর্নামেন্ট নিয়ে এই চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড দেওয়ার। তো দেখা যাক ভবিষ্যতে কি ভিডিও আপলোড দিই। ভিডিওটা কিন্তু বানাইছি শুধুমাত্র তোমাদের জন্য, তোমরা যেই পরিমাণ কমেন্ট করতেছিলা ভিডিও না বানায় আর পারলাম না, তাই বাধ্য হয়ে ভিডিও বানাইছি। আর হ্যাঁ, আমি যদি ভিডিওতে কোনো কিছু ভুল বলে থাকি অবশ্যই আমার ভুলটা ধরাই দিবা, এমন না আমি যা বলতাছি তাই সঠিক, এমন হইতে পারে আমি তোমাদের যেগুলো বলছি এগুলো ভুলও হইতে পারে। তো আমার পরামর্শটা তোমাদের কাছে সঠিক মনে হচ্ছে কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাই দিও।